হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? Rin's Vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানালাম। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল প্রভুকে দর্শন করালাম তোমাদেরকে, আর আশা করি তোমাদের ভালোই লাগছে দেখে। তো প্রত্যেক দিনে যেটা ডিউটি, ঘুম থেকে ওঠা, ব্রাশ করা, চা খাওয়া, এটা প্রত্যেক দিনের ডিউটি। যেহেতু আমি ডেলি ব্লগ করি, সো আমি এটা দেখাতেই হবে, সো এটা দেখালাম। আর ওয়েদারটা দেখো এতটা খারাপ করেছে, মা এদিকে উঠে ব্রেকফাস্টের জন্য রেডি করেছে। আর ইয়োগের যেহেতু স্কুল আছে, আর বৃষ্টি হোক স্কুল তো যেতেই হবে, তো ও কিছু খেয়ে নিচ্ছে। আর এদিকে ওর টিফিন রেডি করা হয়ে গেছে, তো স্কুল যেছে। প্রত্যেকটা দিন বৃষ্টিটা মানে স্কুল টাইমে এতটা বৃষ্টি পড়ে বলার মতো নেই, কিন্তু উপায় নেই, স্কুল তো যেতে হবে। আর ও স্কুল বন্ধ করতেও চায় না, আর এই সিজনে এই হবে এখন, আর উপায় নেই বলে। তারপর দেখো গাছে কি সুন্দর গন্ধরাজ, আর তোমাদেরকে বলেছিলাম বেগুনটা দেখাবো বড় হলে, তো দেখো ফাইনালি বড় হয়ে গেছে, পেরে নিলাম। আর কিছু কিছু কাপড় ধুয়ে মেলেছিলাম, দিনটা একটু ভালো করেছে বলে। এতটা জোর বৃষ্টি এসেছে তোমাদেরকে বুঝাতে পারবো না, এতটা জোর বৃষ্টি। আর অনেক বৃষ্টি আসলে যা হয় তোমরা করো কি না জানি না। এদিকে মা রান্না জোগাড় করছে, শাক ভাতকলা পুর হবে। আর এদিকে আমি স্নান দান করে আসলাম বৃষ্টির মধ্যে। এখন ব্রেকফাস্ট করে নিচ্ছি। ব্রেকফাস্টের মধ্যে আছে পনির সবজি ছিল, একটু কালকের পনির সবজি ছিল, ওটা ভালো ছিল, ওটা রুটি। আর মা মেথির সবজি করেছে আজকে, খুব টেস্টি হয়েছে।
পনির সবজি আর মেথি মেথি সবজি।
আর মার এটা বহুত টেস্টি হয় মেথির সবজিটা খেতে, তো ওটাও তোমাদের সাথে শেয়ার করলাম।
মা এটা খুব টেস্টি করে বানায়, এটা হয়েছে। তো খাই।
তারপর আমার মতো কে কে এমন করো একটু তোমরা শেয়ার করো আমার সাথে, মানে কমেন্টে জানাও। এইভাবে বৃষ্টি আসার সাথে সাথে এমন হাত দিয়ে বৃষ্টিটা ধরার যেটা ফিল হয়, যেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এতটা যে ভালো লাগে। আর যারা যারা এটা করে ওরা বুঝতে পারবে। আর এত জোর বৃষ্টি আসছে, এত জোর বৃষ্টি বলার মতো না। তো এটা শর্টসের জন্য আমি একটা ভিডিও ক্লিপ করেছিলাম, ওটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর এমন বৃষ্টি তোমরা দেখতে পাচ্ছ, এতটা বৃষ্টি, আমার চিন্তা হচ্ছে যেহেতু ছেলে স্কুলে আছে, আর যদি ঝড় তুফান দেয় মনটা ভালো লাগছিল না আর কি ওই মোমেন্টটার মধ্যে। তারপর <clears throat> একটু একটু ভিডিও ক্লিপ করেছি, এগুলো শর্টসের জন্য করেছিলাম, ওগুলো একটু তোমার তোমাদের সাথে শেয়ার করছি। বৃষ্টি সবাই ভালো লাগে দেখো, কিন্তু অতিমাত্রার বৃষ্টি কারোই ভালো লাগে না। কখনো কখনো একটু একটু দোষ বৃষ্টি ওটা ভালো লাগে, কিন্তু এখানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। যেহেতু আমি আসাম থেকে বলছি, আসামে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে বলার মতো নেই, ফ্লাড হচ্ছে জায়গায় জায়গায়। আর এদিকে মা জোগাড় করছে, ফাইনালি pokora রেডি, মানে ভাত করলার পুর রেডি। আর এদিকে ইয়োগ চলে আসলো বৃষ্টিটা কমার সাথে সাথে, স্কুল থেকে ফোন আসলো, তো বাবা বলছে স্কুলের রাস্তাতে এত কোমর অবধি জল হয়ে গেছে, মেন স্কুলের যেটা মাঠটাতে এতটা বৃষ্টি হয়েছে, তাহলে ভাবতে পারো। আর বৃষ্টির জোরে দেখো ডালিয়াটা পড়ে গেছে, এত খারাপ লাগছে। ফুলটা নিয়ে ভিডিও করছি ঠিক, কিন্তু অনেক খারাপ লাগছে। আর এদিকে লাঞ্চে ছিল আলু ভাজি, ডাল, শাক, ভাত করলা পুর, সিম্পল আইটেম।
ভাত, আলু ভাজি, শাক, ডাল, এদিকে মা খাচ্ছে।
যেহেতু এতটা বৃষ্টি বাবা বেরোতে পারেনি, আর এদিকে সকাল সকাল চলে আসলো একটা কেকের অর্ডার। সো আমি কেক বানিয়ে নিলাম, দুটা কেক বানিয়েছি, একটা ইয়োগের জন্য, ও ড্রাই কেক খাবে বলছে, ওর জন্য ছোটো করে একটা বানিয়েছি। তো ক্রাম কোটিং করে কেকটা রেখে দিলাম। তো ফাইনাল আমার লুক দেখো কেমন হয়েছে বলবে, যেহেতু একটা ছেলের বার্থডে ছিল, তো বাচ্চা ছেলে তো ওরা বেসিক্যালি ওরা এই পাবজি টাবজি এসব থিম দেওয়া কেকটা একটু বেশি পছন্দ করে, তাই ওটা বানালাম। আর বিকেলবেলা দেখো এখন এত জোর বৃষ্টি পড়ছে, তো কী খাবো এরকম লাগছে, তো আমি ভাবলাম একটু Piyaji pokora করে নিই। তো পেঁয়াজগুলো চপ করে কেটে নিয়েছি, লঙ্কা কেটে নিয়েছি, আমি এটা তো রসুন দিইনি, কেউ কেউ রসুনও দেয়। তারপর বেসন দিয়ে নুন হলুদ দিয়ে মিক্স আপ করে ম্যারিনেট করে রেখে দিয়েছি। তো ফাইনালি pokora তেলের মধ্যে দিয়ে দিলাম, তেলে দিয়ে তারপর ভেজে নিচ্ছি। তোমরা জানোই এটা pokora স্টাইলটা নতুন করে আর বলার মতো কিছু না, কিন্তু কি হয় না ভাতের সাথেও খাওয়া যায়, কিন্তু চায়ের সাথে যেটা টেস্ট ওইটা ভাতের সাথে না। কে কে আমার সাথে রাজি মানে একমত বলবে। তো ফাইনালি রেখে দিলাম। তো এখন চা দিয়ে খাবো পকোড়াটা, সবাইকে দিয়ে দিয়েছি ওরা ওদেরকে। তো এখন আমার পালা, আমি খাচ্ছি।
নিও চা তো দেখলে তোমরা, চা আর এই pokora খেয়ে নিচ্ছি। অ্যাকচুয়ালি ওয়েদার ডিমান্ড, কারণ ভীষণভাবে বৃষ্টি হচ্ছে, তার জন্য এখানে pokora ভাজছি। এই তো চা, এই আমি, এই pokora.
তো চাটা খেয়ে ইয়োকে পড়াতে বসে গেলাম।
তো চা।
তো রাত্রি ডিনার ডিনার টিনার করার পর রাত্রি শুয়ে পড়লাম। দুজন মা ছেলের দেখো বন্ডিংটা আমাদের খুনসুটি, খুব মিল, খুব ঝগড়া, খুব একসাথে। তো আমরা দুজন একসাথে খুব আমাদের বন্ডিংটা মিলে। সো রাত্রেটা ব্লগটা আজকে এতটুকুই শেষ করলাম। গুড নাইট, ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিও। Bye bye.